বিসমিল্লাহির রহমানির রাহিম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kahinoor Cooking House থেকে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তাওয়া পিৎজা। খুব সহজ ও ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যখন তখন পিৎজা খেতে ইচ্ছে করলে ওভেন ছাড়া হুটহাট এই পিৎজাটি বানিয়ে নিতে পারবেন। তাতে কিন্তু রেস্টুরেন্টের চেয়ে টেস্টের কোনো ডিফার হবে না। So let's go to the kitchen. একটি মিক্সিং বোলে 1 চামচ ইস্ট দিয়ে তার মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে ও 1 চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে চিকেনের বোনলেস মাংসকে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন মেরিনেট করে নিব। তো দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা 1 চামচ করে, 1.5 চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ সয়া সস ও 1 চামচ টমেটো সস। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। 10 মিনিট রেখে দেব। এখন পিৎজার জন্য ডো তৈরি করে নিব। এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, সামান্য লবণ দিয়ে মিশিয়ে নিব। এরপর 1 টেবিল চামচ তেল দিয়ে আবারও মিশিয়ে নিব। এখন দিয়ে দিব গোলানো ইস্ট। ইস্ট দিয়ে মাখিয়ে নিব। এরপর অল্প অল্প করে উষ্ণ গরম পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখাতে মাখাতে কিন্তু ময়দা হাতে লেগে ধরে, এজন্য হাতটা ধুয়ে আবার মাখাতে হবে, তাতে করে আর লেগে ধরবে না। মাখানো হয়ে গেলে ডোয়ের ওপর তেল মেখে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। এ সময় আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো খুব বেশি ভাজা যাবে না। চিকেনগুলো একটু সেদ্ধ হয়ে এলে যখন জুসিনেস চলে আসবে তখন নামিয়ে নেব। এবার আমি পিৎজা সস বানিয়ে নিব। সবসময় দোকানের পিৎজা সসটা ঘরে থাকে না, এভাবে পিৎজা সস ইনস্ট্যান্ট বানিয়ে পিৎজা তৈরি করে নিতে পারবেন। পিৎজা সস বানাতে আমার লাগবে টমেটো সস, চিলি ফ্লেক্স, 1 চামচ অর্গ্যানো, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ চিনি, 1 চিমটি লবণ, 1 চামচ রসুন কুচি। সব কিছুকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব 1 টেবিল চামচ তেল। তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। 30 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি ডোটা ম্যাজিকের মতো ফুলে উঠেছে। আবারও হাত দিয়ে মথে পিৎজার জন্য রুটি বানিয়ে নিব। আমার আজকের ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাপোর্ট করবেন। আর পিৎজা রুটিটা কিন্তু খুব পাতলা খেতেও ভালো লাগে না, আবার খুব মোটাও ভালো লাগে না, তাই আমি মিডিয়াম লেয়ারের একটি রুটি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দর্শক কিভাবে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। যে তাওয়াতে পিৎজা বানাবো সেই সাইজ অনুযায়ী রুটিটা বানিয়ে নেব। তাওয়ার মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, এখন রুটিটা সেট করে নেব।
এরপর কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র করে নেব। এখন দিয়ে দিব পিৎজা সস। পিৎজা সস খুব ভালোভাবে সেট করে নেব। এরপর দিয়ে দিব মোজরেলা চিজ। দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি টমেটো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ও পেঁয়াজ। আমি আবারও স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকাম ও টমেটো দিয়ে দিলাম। সবশেষে আমি আবারও ওপর দিয়ে মোজরেলা চিজ দিয়ে দিচ্ছি। এবার আমি সাইড দিয়ে অয়েল মাখিয়ে নিচ্ছি। আমার পিৎজা সাজানো রেডি। এবার চুলায় তাওয়াটা বসিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা একদম লোতে রেখে 30 মিনিট বেক করে নেব। 30 মিনিট পর দেখতে পাচ্ছি আমার পিৎজাটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন আমার পিৎজাটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর আমরা যখন তখন রেস্টুরেন্টে যে পিৎজা খেতে পাই না, তাই আমি বাসায় হুটহাট এভাবে পিৎজা বানিয়ে ফেলি। চাইলে এভাবেও আপনারা পিৎজা বানিয়ে নিতে পারেন। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।